কোনো কিছু যে কোনো কারণে করতে গিয়ে অসুবিধা হয়, সেটা আপনি সবার আগে মালিক এবং আমার সাথে পরামর্শ করতে হবে। যদি কোনো কিছু ব্যত্যয় ঘটে, মানে ডিজাইনে ব্যত্যয় ঘটে, সেটা কিন্তু আমি কাউন্ট করবো না। মানে সেটা যদি আপনি যদি ডিজাইনে বহির্ভূত কিছু করেন, সেটা কিন্তু হয়তো খোলাবো বা নষ্ট হলে সেটা আপনি মালিকের সাথে বুঝতে হবে। যদি কোনো কিছু একান্তই প্রয়োজন করা হয়, মানে তখন আপনি আমার সাথে মালিকের সাথে প্রয়োজনে আলোচনা করে, মুরব্বী আছে ওনার সাথে আলোচনা করবেন। লেআউটটা আমরা দিয়ে দিলাম, কলাম লেআউট। এবার আসি আমরা বেসের কলামের ক্ষেত্রে। কলামে দেখেন আমরা 8 মিলি, যদি 10 মিলি দিয়ে দিবে, 8 মিলি দিলেই হবে, 8 মিলি। শর্ট কলামের সবচেয়ে রিং হবে 4 ইঞ্চি পর পর, 4 ইঞ্চি পর পর লেখানো আছে। এক্ষেত্রে আসেন আমরা রিংয়ের ক্ষেত্রে। রিংগুলো আমরা 135 ডিগ্রি দিচ্ছি, এটাই দিতে হবে এভাবে। এটা শর্ট কলামে গেল। আর হচ্ছে যে 135 ডিগ্রি। এরপরে আপনার বেসের ক্ষেত্রে যেভাবে আছে দেখেন, সবগুলো দেখা আছে এটা, তাহলে আর তো অসুবিধা নাই। এটা আপনি আসেন বেসের মাটি কাটার ক্ষেত্রে আসি আমরা। যদি এখন যেহেতু একটা বর্ষাকালের সিজন চলে আসছে, আপনি মাটিটা মোটের উপর বেশি কাটাবেন। 4 ফিট যেটা 4.5 ফিট অথবা 5 ফিট 5।